হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে, sorry Savar Gandharia, Savar lake city. আমাদের এই হাউজিংটার নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি এটা হচ্ছে 60 feet avenue road, 60 feet avenue road. তো এই রোডের একদম হার্ট একটা প্লট দেখো, সেটা হচ্ছে এই হাউজিংয়ের একটা হার্ট প্লট, সবচেয়ে best, good better and best, সবচেয়ে ভালো, ভালোর ভিতরে ভালো, সেটা হচ্ছে বেস্ট। তো এই হচ্ছে বেস্ট প্লট, সেটা হচ্ছে লগে এই প্লটটা। একটা প্লটের মানে ভালো দিকটা থাকে সবসময় দাম নির্ধারণ হয় দক্ষিণ সাইড মুখ, পূর্ব সাইড মুখ। দক্ষিণ সাইড যে প্লটটার মুখ থাকে সেই প্লটটা সাধারণত উত্তর সাইডের থেকে অনেক বেশি দাম থাকে। পূর্ব দিকে যে প্লটটার মুখ থাকে সেই প্লটটা সাধারণত পশ্চিম মুখের থেকে প্লটের থেকে অনেক বেশি দাম থাকে। তো আমাদের এই প্লটটা এই জন্য আমি হার্ড প্লট বলবো, সেটা হচ্ছে এই প্লট, এটার হচ্ছে দক্ষিণ এবং পূর্ব দুই সাইডই প্লট, দুই সাইডেই রাস্তা। এটা একটা কর্নার প্লট, দুমুখী প্লট, কর্নার প্লট। তো এটা হচ্ছে আপনার প্রাকৃতিকভাবে উঁচু এবং চার পর্চার জমি এবং আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে। এখানে যদি আপনি সাধারণত কোনো স্কুল পরিচালনা করতে চান, তারপর কমিউনিটি সেন্টার, একটা তারপরে ছোটোখাটো ক্লিনিক, আমরা সেই ক্ষেত্রে আপনাদের বিশেষ অগ্রাধিকার দিব এবং যত রকম সার্বিক সুবিধা আছে আমরা দিব। কারণ একটা হাউজিংয়ের মধ্যে এই জিনিসগুলোর খুবই প্রয়োজন। এই জিনিসগুলো খুবই প্রয়োজন। তো যারা এরকম কিছু ভাবতেছেন, এরকম কিছু কমার্শিয়াল স্পেস মানে করতে চান, একতলা দুইতলা তিনতলায় এরকম কিছু করলেন আর উপরে হাউজিংটা করলেন। আবার অনেক আছে শেয়ারে প্লট কিনতে চায়, ভালো প্লট পায় না, তো সেরকম 60 ফিট অ্যাভিনিউ রোডের সাথে দক্ষিণ পূর্ব কর্নার প্লট এই প্লটটা। আর তার আগে বলি, আমাদের এখানে যারা আসতে চান তারা ঢাকা থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন, উঠে গাবতলী থেকে ঢাকা থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন গাবতলী হয়ে, তারপরে আমিনবাজার বলে বলিয়াপুর বাস স্ট্যান্ড নামবেন। সেখানে যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটি, সাভার লেক সিটিতে আসবেন। এবং আমার পার্টনার যে এই কোম্পানির চেয়ারম্যান জিয়া, তার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার সাধারণ আপনার ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার থাকবে, যদি কোনো কারণে জিয়া সাহেব আপনাদের রেসপন্স না করে সেক্ষেত্রে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সাধারণত রেজিস্ট্রি অফিসে বেশি থাকি এবং রেজিস্ট্রির সময় বেশি থাকি, এবং আপনার ক্লায়েন্ট অফিস ভিজিট, তারপরে ক্লায়েন্টের ওখান থেকে টাকা কালেকশন, মানে আনুষঙ্গিক অন্য অন্য কাজ, ফিল্ডের কাজগুলো জিয়া সাহেব করে। এবং সে যেহেতু চেয়ারম্যান, আমার মনে হয় যে সবসময় উপরে জিয়া থাকে তার সঙ্গে যোগাযোগ করলে সেই ইচ্ছা করলে দাম কমায়, ইচ্ছা করলে বাড়াইতে পারবে এবং আমার থেকে বেশি সুবিধা আপনাকে দিতে পারবে। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু সে চেয়ারম্যান এবং তার নাম্বার থাকবে, তা সে হচ্ছে জিয়া, আমি হচ্ছে খালিদ। এখানে জমির পরিমাণ হচ্ছে 12 শতাংশ, ৬০ ফিট অ্যাভিনিউ রোডের সাথে কর্নার প্লট, দক্ষিণ পূর্বমুখী। এই প্লটটা, এই জমিটার দাম পড়বে, প্রতি শতাংশ দাম পড়বে হচ্ছে ১২ লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে। তো দামাদামি করার সুযোগ আছে এবং কিছু বাকিও রাখতে পারবেন, সেই সুযোগও আছে। তা দামাদামিটা সাধারণত কম বেশি হয়, ক্লায়েন্ট কত দিনের মধ্যে রেজিস্ট্রি নিবে, কত টাকা বাকি রাখবে, কত টাকা বায়না করবে, এগুলো সব কিছু ভিত্তি করে আসলে জমির দাম বাড়ানো কমানো হয়। তো এই কারণেই আসলে ১২ লক্ষ টাকা আমি একটা টার্গেট দাম দিয়ে দিলাম। এরপর আপনি জিয়া সাহেবের সাথে কথা বলে নেবেন। জমির পরিমাণ হচ্ছে ১২ শতাংশ। এটার ৬০ ফিট অ্যাভিনিউ রোডের পাশে। এটাই লোকেশনটা বললে জিয়া সাহেব চিনে নেবে, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন।